এগুলো কিন্তু বড় কিন্তু অনেক, বহরটা কিন্তু বহরটাও বেশি কিন্তু।
হ্যাঁ বড় আর ঠিক আছে, আমাদের মালের সমস্যা পড়ে না, যারা আমাদের মাল নিয়ে ব্যস্ত আছে অলরেডি, ঠিক আছে,
হ্যাঁ ভাই নামে কিন্তু কমপ্লেন নাই। গঙ্গা বা ইন্ডিয়ান গঙ্গা ডিজাইনের দেখেন ওয়ান পিস, এটা নতুন ওয়ান পিস দেখলাম, থ্রি পিস দেখছি এতদিন, এই যে ওয়ান পিস।
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ বাটিক ডিজাইন, রানিং ডিজাইন, এগুলো অনেক সুন্দর।
ওয়ান পিস, ঠিক আছে, মাল জমজম, এই যে
জমজম লেখা থাকবে।
হ্যাঁ জমজম লেখা আছে, 300 টাকা 2 পিস
এই দেখেন এই সুন্দর সুন্দর কালামকারী টু পিসগুলো 300 টাকা। এইটা তো অনেক সুন্দর পাকিস্তানি ডিজাইনের মধ্যে একদম।
স্যাম্পল, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জম, এই যে, ঠিক আছে,
এই দেখেন এই যে, তো আপনারা এগুলো দেখে দেখে নিতে পারবেন।
পাঁচটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আসলো মার্কেটটা চিনা গেলো, দেখে গেল, সমস্যা নাই, ভাইয়ের সাথে পরিচিত হইলাম।
হ্যাঁ এই দেখেন এই যে
এই যে এটা হচ্ছে ওনার, ঠিক আছে, এই যে জামাটা।
চারটা কালার থাকবে কিন্তু এটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এটা হলো মাধবদী নরসিংদী, নরসিংদী জেলায় মাধবদী থানা, আর এই মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই এই মার্কেটটা, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। তো আমি অ্যাভেলেবেল এই দোকান থেকে কিন্তু অ্যাভেলেবেল ভিডিও দিয়ে থাকি, যা আপনারা সবসময় দেখেন, সাজিম থ্রি পিস। এখানে আপনারা পাইকারি সকল ধরনের one piece, two piece, three piece পাইকারি পেয়ে যাবেন। এগুলো কিন্তু সব সত্যি কোয়ালিটি, 12 মাস কাল এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। আমি কিন্তু নরসিংদী থেকে এই জন্য ভিডিও দিই যাতে আপনারা কম দামে ভালো মানের থ্রি পিস কিনে ব্যবসা করতে পারেন। অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন এখানে পাইকারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই কী অবস্থা তাহলে, এখন তো কেনা বেচা শুরু হয়েছে?
হ্যাঁ ভাই, আমি অনেকদিন ধরে কেনা বেচা একটু দম আসলে পরিস্থিতি খারাপ।
হ্যাঁ পরিস্থিতি, হ্যাঁ আল্লাহর রহমতে পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হয়ে গেছে। তো এখন মাশাআল্লাহ কেনা বেচা ই হবে।
হ্যাঁ,
তো দোকানের নামটা আসা ঠিকানা বলেন।
আমাদের দোকানের নামটা আছে মেসার সাজিম থ্রি পিস, আসার ঠিকানা রয়েছে আমরা মাধবদী বাস স্ট্যান্ডের সাথে, জেবি টাওয়ারের নিচতলায়, ঠিক আছে।
আচ্ছা কত কত টাকা মালের কন্ডিশন দেবেন?
আমরা সর্বনিম্ন 3000 টাকার মাল কন্ডিশন দিই, হ্যাঁ 510 টাকা অ্যাডভান্স আর বাকি টাকা কন্ডিশন করে দিই, ঠিক আছে।
510 টাকা অ্যাডভান্স কন্ডিশন নিয়ে নেবেন। আচ্ছা এই
বাংলাদেশে 64,000 আমরা কন্ডিশন দিয়ে থাকি এবং হোম ডেলিভারিও দিই আমরা, ঠিক আছে।
64 কন্ডিশন দেন। আচ্ছা এই হোম ডেলিভারি দেন না?
হোম ডেলিভারিও দেওয়ার ইয়ে আছে আমাদের।
আচ্ছা তো এই ডিসকাউন্ট থাকবে আজকে?
হ্যাঁ অবশ্যই কিছু অফার আছে।
হ্যাঁ একটু অফারের মাল কিছু কিছু মানে দুই একটা মাল যেন অফার থাকে।
হ্যাঁ অবশ্যই অনেক মাল বেচাই নি দম, সব অফারে দিয়ে দেবো কিছু সীমিত, ঠিক আছে।
হ্যাঁ দম তো ওই জন্য একটু অফার বেশি বেশি অফার দেন তাহলে। আচ্ছা তাহলে দেখান প্রথম কি দিয়ে শুরু করবেন, দেখান।
নতুন নতুন মাল আনছি, আবার নতুন কিছু মাল হয়েছে।
হ্যাঁ স্যাম্পল দেখান।
হ্যাঁ প্রথমে দেখাইতেছে আপনি কিছু ওড়না, ঠিক আছে, এই যে কাজ করা ওড়না এটি,
কাজ করা না এগুলো কিন্তু বড় কিন্তু অনেক, বহরটা কিন্তু বহরটাও বেশি কিন্তু, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হ্যাঁ বড় আর ঠিক আছে, এমব্রয়ডারি কাজ করা এগুলো, এগুলো আর কালার আছে।
দেখেন এগুলো এক কালারের মধ্যে।
হ্যাঁ, এগুলো এসি কটন কাপড়ের মধ্যে কাজ করা থ্রি পিসের ওড়না এগুলো, ঠিক আছে?
কি কাপড়ের মধ্যে ভাই এগুলো? এসি কটন, যেগুলো কাজ করা থ্রি পিসের ওড়নাগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা বেশি হয় সেই ওড়নাগুলো পিকো করা থাকবে কিন্তু সাইডগুলো দুই পাশে পিকো করা।
এক্সট্রা ওড়না বেশি হয় না এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, কত এগুলো?
এগুলো হচ্ছে অনলি 120 টাকা, ঠিক আছে?
120 টাকা কিন্তু কাজ করা ওড়না, এমব্রয়ডারি কাজ করা ওড়না।
কাজ করা ওড়না 120 টাকা, আরও 10 টাকা ডিসকাউন্ট যাবে, 110, ঠিক আছে?
তারপর কি দেখাবেন? 110। মাশাআল্লাহ, এগুলো কি সব ফ্রেশ থাকবে তো ভাইয়ের?
হ্যাঁ, এগুলো সব পেরে যে কোনো সমস্যা আমার, ঠিক আছে?
হ্যাঁ
আশা করি আমাদের মালের সমস্যা পড়ে না, যারা আমাদের মাল নিয়ে ব্যস্ত আছে অলরেডি, ঠিক আছে, তারা জানে আবারও যদি সমস্যা পড়ে যে কোনো সমস্যায় রিটার্ন দিতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, ভাইয়ের নামে কিন্তু কমপ্লেন নাই। হ্যাঁ, এই দেখেন ভাই, এই ওড়নাটা কিন্তু প্রিন্ট, 5 হাতের ওড়না প্রিন্ট।
এটা হচ্ছে আপনার প্রিন্টের 5 হাতের ওড়না, ঠিক আছে?
হ্যাঁ,
নামাজি ওড়না, প্রিন্টের এক্সট্রা ওড়না, ঠিক আছে? এগুলো আরও কালার ডিজাইন আছে, আমি অল্প কিছু স্যাম্পল দেখাই দিতেছি। এই যে এটা আপনার কালামকারী গুল আহমেদের, ঠিক আছে?
কালামকারী ওড়না কিন্তু গুল আহমেদ ওড়না মিক্স থাকবে।
5 হাতে নামাজি ওড়না প্রিন্টের, ঠিক আছে?
অনেক কালার ডিজাইন থাকবে।
কালার আছে, ডিজাইন আছে, আমি অল্প কিছু ধারণা দেওয়ার জন্য দিয়ে 5 হাতে নামাজি ওড়না,
5 হাতের ওড়না এগুলো টু পিসের সাথে মিলে কিন্তু ওড়না বিক্রি করতে পারবেন আপনারা।
ঠিক আছে? অনলি 110 টাকা, ঠিক আছে?
110।
পরে দেখা যাচ্ছে আপনার যে ওয়ান পিস,
এটা কি ওয়ান পিস? এটা হলো ওই সে ওই যে গঙ্গা, গঙ্গা বা ইন্ডিয়ান গঙ্গা ডিজাইনের দেখেন ওয়ান পিস।
গঙ্গার ওয়ান পিস, ঠিক আছে?
এটা নতুন ওয়ান পিস দেখলাম, থ্রি পিস দেখছি এতদিন, এই যে ওয়ান পিস।
হ্যাঁ, ওয়ান পিস
এইটা তো আরও সুন্দর, এটা কালামকারির মধ্যে।
এগুলো বাটিক ডিজাইনের ভাই, ওয়ান পিস, ঠিক আছে?
হ্যাঁ, বাটিক ডিজাইন, রানিং ডিজাইন এগুলো অনেক সুন্দর।
মাল
এই তো দেখেন ফ্রি সাইজ এগুলো।
বিভিন্ন ফ্রি সাইজ এগুলা, ঠিক আছে? যে কোনো মানুষের হইব এগুলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
এগুলো আপনার গঙ্গা, এটার আরেকটা কালার, ঠিক আছে?
এই যে গঙ্গা একটা গলাটা, হ্যাঁ এই দেখেন, এই যে
এগুলো আরো কালার আছে, ঠিক আছে?
আরও কালার আছে, কালার ডিজাইন কিন্তু আরও আছে, একটা ধারণা দিল ভাই।
কিছু দেখাই দিলাম,
কত কত এগুলো?
ঠিক আছে? এটা অনলি 150 টাকা, ঠিক আছে?
150 টাকা পেয়ে যাবেন Kalamkari Ganga one piece,
one piece 150 টাকা। পরে দেখা যাচ্ছে আপনার টু পিস,
two piece, Kalamkari two piece,
এটি অল্প কিছু মাল আছে, দেখাই দিতেছি, যার টু পিস লাগে টু পিস নিতে পারবো, ঠিক আছে?
Kalamkari two piece.
Free size 47-48 long হবে, ঠিক আছে?
হুম,
যে কোনো মানুষের হবে, নামাজেও না, ঠিক আছে?
9 বাজে না থাকবে। টু পিসগুলো কত?
টু পিস হচ্ছে অনলি 300 টাকা, ঠিক আছে?
300 টাকা কালামকারি টু পিস।
এটি হচ্ছে অনলি 300 টাকা টু পিস,
এই দেখেন, এই সুন্দর সুন্দর কালামকারি টু পিসগুলো 300 টাকা।
সব নতুন ডিজাইন, ঠিক আছে? এগুলো ইয়া করা যে কোনো সমস্যা রিটার্ন, ঠিক আছে?
হুম হুম,
এক্সচেঞ্জ করে, যদি কালার জন্য ব্যস্ত না পারে তাহলে এক্সচেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে?
তাই না? হ্যাঁ, টু পিস এগুলো থাকেনি, দেখতে অনেক সুন্দর লাগতেছে।
অনলি 300 টাকা।
300 টাকা
পরে দেখা দিচ্ছে আপনার থ্রি পিস, এগুলো হচ্ছে আপনার জমজম ডিজিটাল, ঠিক আছে?
থ্রি পিস। কি থ্রি পিস এগুলো? জমজম, ডিজিটাল জমজম।
ডিজিটাল জমজম, এই যে
জমজম লেখা থাকবে?
হ্যাঁ, জমজম লেখা আছে, এই যে সাইডে পুরো তো বাইরে লেখা আছে জমজম, দেখেন
এই জমজম দেখেন, এই জমজম লেখা আছে।
জমজম,
হ্যাঁ, জমজম পায়ে লেখা আছে।
ঠিক আছে। এই যে এটা হচ্ছে সামনের পাটটা, এই যে এটা হচ্ছে পিছনের পাটটা, সেম ডিজাইন, ঠিক আছে?
হুম
পিছনে সামনে সেম প্রিন্ট, যে হাতাও আছে নিচে হাতা, ফ্রি সাইজের মাল, এগুলো যে কোনো মানুষের হইব।
হুম হুম
আড়াই গজ সালোয়ার, সুতি সালোয়ার, ঠিক আছে?
হুম
এই যে অন্যটা হচ্ছে আপনার নামাজি ওড়না, 5 হাতের উপরে এটা, ঠিক আছে?
এই দেখেন কাপড় কিন্তু ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
কাপড়টাও ভালো, চিকন কাপড়ের ভিতরে, ঠিক আছে?
কত?
এগুলো আরো ডিজাইন আছে, আমি দেখাই দিতেছি, কালার আছে এগুলা, ঠিক আছে?
জমজম
এগুলো চারটে করে কালার,
বিভিন্ন ডিজাইন কালার ডিজাইন আছে কিন্তু।
এগুলো চারটে করে কালার আছে, আমি একটা দেখাই দিলাম স্যাম্পল, ঠিক আছে?
হুম এইটা তো অনেক সুন্দর পাকিস্তানি ডিজাইনের মধ্যে একদম
এটা হচ্ছে আপনার পাকিস্তান ইয়া, ঠিক আছে, ডিজিটাল।
জমজম, জমজম ডিজিটাল আপনারা পাইকারি পেয়ে যাবেন এগুলো। সেলার থাকবে 2.5 গজ।
এই যে ওড়নাটা,
ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর ভাই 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 খুঁজে খুঁজে ভালো ডিজাইনগুলো আনতে হয়।
এগুলো ভাইরাল ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ দেখেন, এটা ভাইরাল ডিজাইন বলাই যায়, এটা কিন্তু থাকবে না।
যে দেখ ভাই নিতে মন চাইবে, ঠিক আছে?
এই ডিজাইনটা অবশ্য এই কয়েকটা নিয়ে নেবেন আপনারা।
এগুলো আরো কালার আছে। আর যে আরেকটা আছে magic ball design, হ্যাঁ জমজমে, ঠিক আছে, ডিজিটাল।
magic ball design জমজমের,
এই যে, ঠিক আছে,
এই দেখেন এই যে
সামনে পিছনে দোনোটার জমজম সালোয়ারটা Magic ball design, জমজম অনলি 600 টাকা, ঠিক আছে?
magic ball design. কত জমজম কত এখন বল? 600,
ধরেন আরও 10 টাকা অফ ডিসকাউন্ট, 590 টাকা, অনলি 590 টাকা জমজম ডিজিটাল।
590। হুম
পরে দেখা যাচ্ছে আপনার কিছু কাজ করা এসি কটনের,
এসি কটন।
এই যে এসি কটনের কাজ করা, অল বডি কাজ করা, জামা নদনটা কাজ করা থাকবে, ঠিক আছে? সালোয়ারটা লিলেনের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ওড়নাটা,
এই যে ওনাটা।
ঠিক আছে? এগুলো আরো কালার আছে, প্রতিটা মালে 6টা করে কালার আছে, 4টা 5টা করে কালার আছে।
হুম
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
এসি কটন কত? এসি কটন কত?
এসি কটন হচ্ছে অনলি 350 টাকা, ঠিক আছে?
350 টাকা পেয়ে যাবেন এসি কটন।
আরও 10 টাকা ডিসকাউন্ট, 340, সব মালে অফার দিয়ে দিতেছে, ঠিক আছে?
340, 340 টাকা এসি কটন।
বেচাকিনি দম। এই যে এটা আরেকটা ডিজাইন, অনলি 340, ঠিক আছে?
বিভিন্ন কালার ডিজাইন থাকে।
এই যে সালোয়ারটা, ঠিক আছে? এগুলো আমরা অলরেডি 450 করে বেচতাম আগে, ঠিক আছে? 450, 420, সর্বোচ্চ 400। এখন বেচাকিনির দম অনলি কত কমাই দিয়ে দিতেছি, ঠিক আছে?
340। তারপর দেখুন
পরে দেখা যাচ্ছে আমরা একটা কাচচুপির ভিতরে, ঠিক আছে?
কাঠ চুপি পাতি বসানো আছে, আরি কাজ করা,
হ্যাঁ, পাতি বসানো এবং আরি কাজ করা দোনো,
আরিও করা আছে। এই যে পাতি বসানো আছে দেখেন, এই যে
ঠিক আছে? জামাটা কাজ করা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হাতা কাপড়টা এক্সট্রা, ঠিক আছে?
ওনা দেখান,
আর এটা এই যে সালোয়ার ওড়নাটা, ঠিক আছে? ওন্না নামাজি ওন্না, ঠিক আছে? এই যে অনলি 330 টাকা, 330
330, 330-এ পেয়ে যাবেন আপনারা কারচুপি।
কাচচুপি। আরও 10 টাকা ডিসকাউন্ট, 320, ঠিক আছে?
320। এটা সাদা বাহার,
অর্ধেকে দেখা যায় সাদা বাহার, ঠিক আছে? সাদা বাহার, এই যে সালোয়ারটা সুতি সালোয়ার,
এটা তো মানে ইনার কাপড় লাগবে ভাই। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার অর্গেন্ডির ভিতর চিকন সুতা, ঠিক আছে? অর্গেঞ্জার ভিতর কাপড়ের, এই যে ওন্নাটা এটা,
অন্য বড়।
ঠিক আছে? এটি অল্প কিছু মাল আছে, অফারে দিয়ে দিতেছি।
কত এগুলো?
এই অনলি 400 টাকা, 400 টাকা, ঠিক আছে?
সাদা বাহার 400।
আরও 10 টাকা ডিসকাউন্ট, 390।
390 সাদা বাহার।
সাদা বাহার এগুলো আমরা 400 করে, 400-র উপরে বেচছি, 500, 450, 470 করে বেচছি, ঠিক আছে?
হ্যাঁ, এখন হ্যাঁ ওগুলো সাদা বাহারগুলো আগে চলছে খুব,
কোনো মাল কোনো চলে কিন্তু কম চলে একটু, এটা অফার দিয়ে দিতেছে, ঠিক আছে?
একটু কম। এই যে কালামকারি 3 পিস।
কালামকারি 3 পিস, ঠিক আছে? এই যে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, মার্শালের সালোয়ার, ঠিক আছে? এই যে ওন্নাটা নামাজি ওন্না, ঠিক আছে? এগুলো আর কালার আছে, আমি কিছু স্যাম্পল দেখাই দিতেছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে একটা কালামকারি
এই যে সালোয়ারটা, এই যে ওন্নাটা, ঠিক আছে? এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, কালামকারি অনলি 410 টাকা,
কত? 410 টাকায় পেয়ে যাবেন কালামকারি 3 পিস,
10 টাকা ডিসকাউন্ট, 400 টাকা করে যান, ঠিক আছে?
400 টাকা।
কাপড় ভালো এগুলো, ঠিক আছে? গ্যারান্টি কাপড়, যে কোনো সমস্যা রং কষ 100% গ্যারান্টি, ঠিক আছে?
দেখেন কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি ভালো থাকবে।
অনলি 400 টাকা দাম, 400।
400।
ওন্নাটা নামাজি ওন্না, ঠিক আছে? এগুলো
বিভিন্ন কালার ডিজাইন আছে, দেখেন এই যে পেটি পেটি কালামকারি, এই যে পেটি পেটি ভাই, কিন্তু একটা একটা কালার হয়তো একটা ডিজাইন থেকে একটা কালার দেখাইতেছে, কিন্তু আরও কিন্তু তিনটা কালার রয়ে গেছে, সব তো আর দেখানো যায় না, তো আপনারা এগুলো দেখে দেখে নিতে পারবেন।
কালার আছে, বিভিন্ন কালার ডিজাইন আছে, একটা ডিজাইন থেকে একটা কালার দেখাই দিতেছি আমি, ঠিক আছে? এগুলো আর প্রতিটা 4টা করে কালার, 4টা 3 5টা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
প্রত্যেকটা কোয়ালিটির অনেকগুলো করে ডিজাইন আছে, কালার আছে।
ঠিক আছে?
এই যে দেখেন ওনাটা, এইসব ডিজাইন কিন্তু খুব রানিং।
এই যে অনলি 400 টাকা।
400।
পরে দেখা যাচ্ছে আপনার ফেরদৌস লোনের ভিতরে লোন 3 পিস, ঠিক আছে?
ফেরদৌস,
সুতির ভিতরে এটা, ঠিক আছে? অনেক আছে মনে হচ্ছে মিক্স, মিক্স নেই, এটা পিওর সুতি এগুলা, ঠিক আছে? 100% সুতি, যে কোনো সমস্যা আমি রিটার্ন,
না বিক্রি করতে পারলে
না যদি এক্সচেঞ্জ করেও নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা চেঞ্জ করে নিতে পারবেন না ভিউয়ার্স, আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
এটা নিয়ে চিন্তায় থাকেন, ইনশাল্লাহ মাল চলবো।
সেই সুযোগ সুবিধা কিন্তু ভাই সবসময় দেবে। আর যেহেতু আপনারা আমার চ্যানেল দেখে যেহেতু মাল নিতে আসেন, চিন্তার কোনো কারণ নাই। কোনো দোকানদার চেঞ্জ করে না দিলে আমাকে বলবেন, ইনবক্সের নাম্বার আমার নাম্বার আছে, আমি মাল চেঞ্জ করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, এটা তো যে কোনো সমস্যা আপনার ফোন দিবেন, সমস্যা নাই, চেঞ্জ পাইবেন, ঠিক আছে?
ভাই ভাই সবসময় ভালো কাস্টমার আছে।
সালোয়ারটা ফেরদৌসের সালোয়ারটা আবার 2.25 গজ, ঠিক আছে? যেটা যেটুকু আছে আমি এটা এতটুকু বলে দিই, ঠিক আছে? কথায় কাজে ঠিক মিল পাইবেন।
কালামকারিতে কয় গজ?
কালামকারিটা আপনার 2.5 গজ, আর ওই ফেরদৌসের ড্রেস আপনার 2.25 গজ, ঠিক আছে?
2.5 গজ। 2.25 গজ।
এই যে এটা হচ্ছে ফেরদৌস হচ্ছে অনলি 330 টাকা, ঠিক আছে?
কত ফেরদৌস? কত? 330। এটা কি?
এটাও ফেরদৌস, ফেরদৌসের ডিজাইন আছে, দেখাই দিতেছি আমি অল্প কিছু ডিজাইন দেখাই দিতেছি,
এটা ফেরদৌস অনেক ডিজাইন আছে, এই যে ফেরদৌসের মধ্যে
ঠিক আছে? এই যে সালোয়ার
330।
330 টাকা অনলি ফেরদৌস। আরেকটা ডিজাইন,
এই দেখেন, এই যে একটা।
এগুলো আর কালার আছে, ঠিক আছে? আমার বললে আমি দিয়ে দিব কালার বা ডিজাইন, চাইলে ভিডিও কল দিলে এই মুহূর্তে
হ্যাঁ হ্যাঁ, আপনি এই হোয়াটসঅ্যাপে কল দেবেন, তারা কিন্তু ভিডিও কলে দেখে দেখে আরও মাল দিয়ে দেবে।
কল দিলে আমি দেখাই দিব কালার, ঠিক আছে? ঠিক আছে। পরে দেখা যাচ্ছে আপনার পিয়ানো কটন, ঠিক আছে?
তারপর কি দেখবেন? এটা পিয়ানো। পিয়ানো কিন্তু ভাইয়ের কাছে সবসময় থাকে। আপনারা
পিয়ানো আমরা অনলি অনেক সবসময় ব্যস্ত আছি এগুলা।
ভাই অনেকে তো আসে না,
হ্যাঁ অনেক আসি অনেক, হ্যাঁ যাই পারা না আসেও নিতে পারবেন, ঠিক আছে?
তো আপনারা আসবেন। হ্যাঁ, যারা আশেপাশে আছেন দেখে মনে করেন কেউ দেখা যায় 10,000 টাকা মাল নেবো, পরে দেখা যায় চয়েস করতে করতে।
দেখা বুঝা নিতে পারবেন, সমস্যা নাই। আইসা নিলে এটা আর আমাদের জন্য বেশি ভালো, ঠিক আছে? কিন্তু সন্দেহ নাই, আসলো মার্কেটটা চিনা গেলো, দেখা গেল, সমস্যা নাই, ভাইয়ের সাথে পরিচিত হইলাম।
হ্যাঁ, এই দেখেন, এই যে
এই যে এটা হচ্ছে উন্নাটা, ঠিক আছে? এটি 2.5 গজ সালোয়ার, ঠিক আছে?
পিয়ানো, পিয়ানো নতুন ডিজাইনগুলো অনেক সুন্দর।
পিয়ানো কটন, ঠিক আছে? এইগুলো আপনার জামা উন্নার দোনো পাশে তাঁত পায়ের থাকবে, ঠিক আছে? আর জামার থাকবে এক পাশে তাঁত পায়ের, ডিজাইনগুলো খুব ভালো সুতির ভিতরে এগুলো, ঠিক আছে?
তারপরে
সালোয়ারটা 2.5 গজ সালোয়ার। এই যে ওন্নাটা হচ্ছে আপনার নামাজি ওন্না।
কত পিয়ানো?
পিয়ানো হচ্ছে অনলি 440 টাকা, 440, ঠিক আছে?
440 পিয়ানো। বিভিন্ন কালার ডিজাইন থাকবে, আর সেলার থাকবে 2.5 গজ।
সালোয়ার থাকবে 2.5 গজ।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই দেখেন আরেকটা রং, এগুলো সুতি কোয়ালিটি।
সালোয়ারটা রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে?
আর রং কষে ব্যাপার কি বলবেন ভাই? সব থ্রি পিসেই?
সব প্লিজ আমাদের রং কস সব কাপড়ের গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো সব ভালো মানের।
ওনাগুলো কিন্তু বড় অনেক। তারপর দেখুন
পরে থেকে দিচ্ছে আপনার যে গুল আহমেদ লোন, গুল আহমেদ, এটা হচ্ছে গুল আহমেদের ভিতরে, ঠিক আছে? জামা অন্য দোন লেখা থাকবে। এই যে সালোয়ারটা হবে আপনার সুতির ভিতরে,
গুল আহমেদ।
আর এই গছ সালোয়ার। এই যে ওড়নাটা হচ্ছে আপনার 5 হাতের ওড়না, ঠিক আছে? এগুলো আরো কালার আছে, আমি কিছু স্যাম্পল ডিজাইন দেখাই দিতেছি খালি।
গুল আহমেদ বিভিন্ন ডিজাইন কালার।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না, ঠিক আছে? এগুলো সব ফ্রি সাইজ, যে কোনো মানুষের হইবে এগুলো, জামা ওড়না, ঠিক আছে? সালোয়ার
কত গুল আহমেদ?
গুল আহমেদ হচ্ছে অনলি 400 টাকা।
400 টাকা গুল আহমেদ। এই সালোয়ারটা কয় গজ?
এটা সালোয়ার 2.5 গজ, ঠিক আছে?
2.5 গজ। জামাটা কিন্তু অনেক বড়, এটা ফ্রি সাইজ হবে।
ঠিক আছে, এই যে জামাটা,
অন্য দেখেন
এই যে সালোয়ারটা,
প্রত্যেকটা কালার আছে,
হ্যাঁ কালার আছে, এগুলা
যে প্রত্যেকটা ডিজাইনে কালার আছে কিন্তু।
কালার আছে, ঠিক আছে? আমি খালি একটা করে স্যাম্পল দেখাই দিতেছি ডিজাইন থেকে, ঠিক আছে? এগুলোর কালার আছে, আমার ভিডিও কল দিলে আমি এই কালারগুলো দেখাই দেবো, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে? এই যে সালোয়ারটা, ওড়নাটা অনলি 400 টাকা, 400।
400। তারপর কি দেখাবেন?
পরে দেখতে সামনে যে গঙ্গা 3 পিস এটা, ঠিক আছে?
ওই যে গঙ্গা, গঙ্গা ডিজাইনের 3 পিস,
3 পিস এটা, এটা 4টা কালার আছে, ঠিক আছে?
4টা কালার থাকবে কিন্তু। এটা কিন্তু নিউ মার্কেট, ইসলামপুর, বান্টি বাজার, বাবুরহাট দাম অনেক বেশি বিক্রি করে, তো বাইরে কিন্তু কমই রাখবে।
আমরা সীমিত লাভে মাল ছাইড়া দিই, ঠিক আছে?
বন্ধু একটা মালে 20-30 টাকা লাভে কিন্তু মাল ছেড়ে দেয়। অন্য অন্য মাসে কিন্তু 80 টাকা 50 টাকা লাভ করে, 100 টাকা লাভ করে, কিন্তু এই ভাইয়েরা কিন্তু লাভটা কম করে।
আমরা সীমিত লাভে। এটা হচ্ছে অনলি 460 টাকা, ঠিক আছে?
460 দেখেন, এগুলো কিন্তু 550-500 টাকা অ্যাভেলেবল বিক্রি করে, কিন্তু এখানে 460 টাকা পেয়ে যাবেন এই গঙ্গা।
460 এটা, ঠিক আছে? পরে দেখা যাচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা ডিজাইন গঙ্গার ভিতরেই,
এই যে গঙ্গার ভিতরে আর একটা ডিজাইন, এই যে 460।
ঠিক আছে,
এই দেখেন, ওইটা খালি, এটা ভরা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে এটা সালোয়ারটা আড়াই সুতি সালোয়ার 2.5 গজ,
এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো। আর দেখেন তলি বাটিকের মতো ডিজাইন করা।
ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 440।
এটা কত? এটা কম না?
হ্যাঁ, এটা 10-20 টাকা কম।
যেটা খালি খালি সেটা হলো কম, বেশি দাম।
হ্যাঁ, এটা 460, এটা 20 টাকা বেশি, এটা 20 টাকা কম, 440।
হ্যাঁ, বুঝতে পারছি। হুম হুম আগের ডিজাইনটা ছিল 460।
এই যে এটা হচ্ছে ডিজাইন, এটা 440, ঠিক আছে।
এটা কত? এগুলো 440।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
এই দেখেন
এই নামাজি ওড়না। এই যে পরে দেখা যাচ্ছে আপনার তাওয়াক্কাল, পাকিজা তাওয়াক্কাল, ঠিক আছে।
পাখি তাওয়াক্কাল।
পাকিজা সিল্ক আর একবারে
এই দেখেন বডি কিন্তু অনেক বড়।
জামা না দোনটা লেখা থাকবে পাকিজা, ঠিক আছে।
এই যে পাকিজা কই, আচ্ছা কাটা পড়ছে। হ্যাঁ দেখি, এই যে পাকিজা লেখা আছে দেখেন।
ওই যে পাশে এগুলো আপনার জামা না দোনটা লেখা থাকবে, ঠিক আছে।
হুম
পাকিজা তাওয়াক্কাল। এই যে ওড়না হচ্ছে আপনার 5 হাতের উপরে, ঠিক আছে, বড় ওড়না আমাদের।
অনেক বড় ওড়না।
সালোয়ারটা হচ্ছে 2.5 গজ সালোয়ার।
পাকিজা বলতেই রং কস গ্যারান্টি।
হ্যাঁ, 100% রং কস গ্যারান্টি। পাকিজা বলতে আমাদের সব মালের রং কস গ্যারান্টি থাকে।
এই যে কালোর মধ্যে এই যে আর একটা ডিজাইন,
ডিজাইন আছে এগুলা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পাকিজা তাওয়াক্কাল। এই যে সালোয়ারটা,
এটা কালার আছে না?
কালার আছে।
চারটা কালার। সব বড় কিলো জামা, এগুলো ফ্রি, মানে পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু এগুলো সব বিশাল ওড়না।
হ্যাঁ, নামার জন্য এগুলো, ঠিক আছে।
কত?
পাকিজা হচ্ছে অনলি 550 টাকা, ঠিক আছে।
550-এ তাওয়াক্কাল।
তাওয়াক্কাল। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সালোয়ারটা, এই যে আর এই যে ওড়নাটা, ঠিক আছে।
এই যে আরেকটা ডিজাইন, বিশাল ওড়না,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 550।
550।
এই সালোয়ারটা, ঠিক আছে, এগুলো আরো কালার আছে, ডিজাইন আছে, আমি অল্প কিছু দেখাইলাম, ঠিক আছে। ভিডিও বাকিগুলো ভিডিও কল দিলে আমি দেখাই দেবো। আজকে এই পর্যন্ত কিছু দেখাইলাম, আরো ডিজাইন আছে, কালার আছে,
আজকে এই পর্যন্ত। আরও কিন্তু অসংখ্য ডিজাইন কালার সব কিছু আছে, সব তো আর দেখানো যায় না। দেখেন জমজমের ভিতরে চারটে ডিজাইনে বিভিন্ন যে কাজ করাগুলো অনেক অনেক ডিজাইন আছে, যেগুলো আপনি সংক্ষেপে দেখানোর চেষ্টা করছে। ওড়না 1 পিস 2 পিস 3 পিস এক দোকানে সব পেয়ে যাবেন। এই দেখেন অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন, 12 মাস কাল কিন্তু এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। তো যারা নিতে চান এখানে আসবেন, আর যারা না আসতে পারবেন কন্ডিশন নিতে পারবেন হোম ডেলিভারিতে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।